আর মায়ের সময়ের যে জয়রামবাটি, দুটো কিন্তু এক ছিল না। মায়ের সময় জয়রামবাটি, সেই সময় জয়রামবাটিতে খুবই সেখানকার সব দিক দিয়েই খুব একটা দৈন্য চিত্র ছিল। সেখানে অর্থ নেই, সেখানে কোনো সংস্কৃতি নেই, মানুষের জীবনের যে বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন আছে তার কোনোটাই প্রায় নেই। কিন্তু সেখানে একটি জিনিস আছে, সেইটি এই যে শ্রী শ্রী মাকে কেন্দ্র করে মা এসেছেন এবারে আদ্যা শক্তি। তিনি স্থূল রূপ নিয়ে এসেছেন ঠিকই, কিন্তু তার মধ্যে তিনি সীমাবদ্ধ নন, তিনি আদ্যা শক্তি। এই যে আমরা দুর্গা পূজা করছি, কালী পূজা করছি, জগদ্ধাত্রী পূজা করছি, এই সবগুলোই ওই আমরা আদ্যা মায়ের সেখানে আমরা আরাধনা করছি। আদ্যা মায়ের আরাধনা করলে কি হয়, মনে এবং প্রাণে একটা নতুন শক্তির সঞ্চার হয়, যে শক্তি আমাদের প্রত্যেকের জীবনের প্রয়োজন আছে। আমরা যে কাজ করি, আমাদের তার পিছনে ওই একটি প্রেরণা যদি না থাকে, সামনে যদি একটা লক্ষ্যবস্তু না থাকে, তাহলে কিন্তু আমরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবো না। তো মা ওই জয়রামবাটি সেখানকার কিছু মহিলাকে বেলুড় মঠে পাঠিয়েছিলেন প্রায় 100 বছর আগেই ধরে নিন। তখন বেলুড় মঠেরও এইরকম বেলুড় মঠ নয়, কিছুই নেই প্রায়, কিন্তু কয়েকটি ওই গোশালা হয়েছে, কয়েকটি গরু আছে, এবং গরুগুলো একটু ভালো গরু, শুধু ওই একেবারে দেশি গরু নয়, দেশির মধ্যেও যেরকম পাঞ্জাবি গরু আছে, পাঞ্জাব হরিয়ানা ওই দিকটা গরুগুলো একটু শক্তিশালী, একটু পুষ্ট গরু হয়, সেরকম গরু বেলুড় মঠে এসেছে, কিছু গরু আছে। তো ওই মহিলারা, বৃদ্ধা মহিলা জয়রামবাটি থেকে পাঠিয়েছেন, গিয়ে যখন জয়রামবাটি ফিরে গিয়েছে বেলুড় মঠ ঘুরে, মা জিজ্ঞেস করলেন কি দেখেছ? তা বললেন না, বেলুড় মঠে গিয়ে যে গরু দেখলাম না, বিরাট বিরাট গরু। তখন মা বললেন বেলুড় মঠে গিয়ে শুধু গরুই দেখলে? আর ওই বেলুড় মঠে এই যে যারা সন্ন্যাসী হতে এসেছে তারা এই সমস্ত কাজকর্ম করছে, এই সমস্তগুলো কিছু দেখলে না? তো এই আমাদের যে দৃষ্টি, এই দৃষ্টিটাকে স্বচ্ছ করতে হবে, এই দৃষ্টিটাকে উদার করতে হবে। আমাদের হিন্দু ধর্মের আমাদের যে সাধু সম্প্রদায় আছে তাদের কাছে ওই উত্তর ভারতে এই হরিদ্বার, উত্তরকাশী এই জায়গাগুলোকে খুব মনে করা হয় তাদের জন্য খুব একটা আকর্ষণীয় জায়গা। সেখানে দুজন সাধু পরস্পরের মধ্যে দেখা হলে জিজ্ঞেস করে যে দৃষ্টি পরিষ্কার আছে কিনা, চোখ পরিষ্কার আছে কিনা। তা এই যে স্বচ্ছভাবে দেখা, আমি এই জন্য বলছি যে আজকে এখানে অনেক মানুষজন আছেন যারা এই যে সারদা বিবেকানন্দ যারা এই কেন্দ্র তার সঙ্গে হয়তো এখন যুক্ত হননি, আজকে হয়তো প্রথম এসছেন, কিন্তু এইভাবে এই আজকে এখানে থেকে কিছুক্ষণ থেকে মনে হয়, যদি মনে হয় যে আমরাও এগিয়ে আসতে পারি, আমরাও এগিয়ে আসব এই মানুষগুলোর পেছনে, এদের এই তৈরি হওয়ার পিছনে ওই একটা ছোট ভূমিকা, কারিগরের ভূমিকা গ্রহণ করতে পারি। বলা হয় যে এই যে রামচন্দ্রের সেতু বন্ধন হয়েছিল, রামচন্দ্র যে যিনি গেছিলেন লঙ্কায়, তো সেখানে ওই কাঠবিড়ালিরও একটু ভূমিকা ছিল বলে। কাঠবিড়ালি তার ওই লেজের মধ্যে একটু বালি নিয়ে এসে ওখানটায় সঞ্চার করেছিল। তো সেরকম এই যারা এই এখানকার আশেপাশের যারা মানুষ আছেন তারা আপনারা এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হন। কিছুদিন আগেই আমাকে এখানকার যারা এর সাথে যুক্ত আছেন, আমি সবার হয়তো নামটা বলছি না, অরবিন্দবাবু আছেন, আরো সবাই আছেন। তা আমার কাছে ছবি পাঠিয়েছিল ওই বাচ্চাদের পুজোর সময় তাদের নতুন জামা কাপড় দেওয়া হয়েছিল, ব্যাগ দেওয়া হয়েছিল।